সিয়াম আহমেদ, একটা করতালি হয়ে যাক।
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে প্রথমে মাফ চেয়ে নিচ্ছি, কারণ আমাদের আজকে রাস্তার অবস্থা আপনারা সবাই জানেন। সো আমরা একটু তাড়াতাড়ি স্টার্ট করতে চাচ্ছিলাম, বাট সেটা কোনো মতেই পসিবল হচ্ছিল না। আমি খুব বেশিক্ষণ আপনাদের সময় একেবারেই নিতে চাই না, কিন্তু যে কথাটা না বললে না, আজকে আমাদের যারা টেকনিক্যাল টিম এবং যে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, তাদের ফ্যামিলি মেম্বাররাও এসেছেন এবং তারা এসেছেন। আমি আমাদের যারা আমরা এখানে আছি, আমাদের সবার পক্ষ থেকে আমি আমাদের টেকনিক্যাল টিমের ফ্যামিলি মেম্বারদেরকে একটা অনেক বড় ধন্যবাদ দিতে চাই, কারণ তারা যদি সাপোর্ট না করতেন তাহলে এই সিনেমাটা আমরা নামাতে পারতাম না, এই সিনেমা আমরা কখনোই আপনাদের দেখাতে পারতাম না। আপনাদের ফ্যামিলি মেম্বারদের জন্য একটা তালি প্লিজ। সাংবাদিক সাংবাদিক ভাইরা আছেন, আমার কোয়ার
করছে এই স্পেশাল জঙ্গলি আয়োজনের জন্য। সবাইকে একসাথে সঙ্গে নিয়ে আমরা আমাদের সুন্দর আয়োজন শুরু করতে চাই। Thank you so much.
Thank you. এবারে কি বুবলির জন্য আমরা একটা চিৎকার শুনবোই, তাই না? Thank you. তাহলে জঙ্গলির জন্য কতখানি চিৎকার হবে? ইয়েস, এবারে আমরা আমাদের জঙ্গলির কাছ থেকে শুনতে চাই সিয়াম, যার প্রত্যেকটা লুকস, প্রত্যেকটা বাচনভঙ্গি, প্রত্যেকটা আমি বলবো সিন আমাদের হৃদয়কে টাচ করে গেছে, সেই সিয়ামের কাছ থেকে শুনতে চাই তোমার অনেক ভালো লাগার এবং ভালোবাসার।
ইন্টারন্যাশনালিও আমরা সেই ধরনের একটা ভালোবাসা পাবো। আপনাদের বেশিক্ষণ সময় নেব না। একটা লাস্টে একটা অনুরোধ থাকবে, সিনেমাটা এখনই শুরু করব আমরা। প্লিজ কাইন্ডলি যদি আপনারা সবাই ভুলে যান যে আপনারা কে, আমাদের কাকে কিভাবে চেনেন, চলেন আমরা একেবারে জিরো নিয়ে একটা ক্লিন স্লেট নিয়ে একটা গল্প দেখি, যে গল্পটা এম রাহিম অনেক যত্ন করে বানিয়েছেন। ভুলভ্রান্তি আপনাদের কাছ থেকে অবশ্যই শুনে নেব, কিন্তু কোনো ধরনের প্রি নোশন ছাড়া একটা ক্লিন স্লেট নিয়ে আজকে চলেন আমরা একটা গল্প উপভোগ করি। Thank you so much for coming, love you all, thank you.
Thank you. A big shout out for Jongli. একটা করতালি হয়ে যাক। অ্যান্ড টোয়েন্টি ফিফথ এর জন্য অনেক অনেক শুভকামনা।
যাদের সাথে আসলে আমাদের পথ চলা শুরু হয়েছে এবং এখনো চলছে, তো আমরা সবাই এটা সুভিনিয়ার হিসেবে বলতে চাই, দেখাতে চাই যে আজকে যে রেজাল্টটা এখানে দেখতে পারবেন সেই পথ চলার একটা অনেক গুরুত্বপূর্ণ অংশ কিন্তু আপনারাও। That's why আপনারা এখানে আমাদের সাথে আছেন আশীর্বাদ দেওয়ার জন্য। So thank you so much. পঁচিশ তারিখে ইনশাল্লাহ ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হচ্ছে জঙ্গলি, ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। বাংলাদেশের সিনেমা বাংলাদেশের মানুষ তো দেখছেন, প্লাস দেশের বাইরে।